মর্নিং, রাধে রাধে। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও গোপুর আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। সকালবেলা টিউশন ছিল, তারপরে ছিল শ্যুট, কিন্তু এখন ফোন করে বলছে যে শ্যুট নেই, তো স্কুল যেতে পারলাম না। যাই হোক, ট্রেনে এমনিতেও আমি স্কুল কম যাই আর ক্লাসও কম হয়, তো টিউশনের জন্য স্কুলে যাওয়া হয় না। তো সব বড় বড় হাঁড়ি কড়া তো মাজা হলো সকালবেলা, সে ভিডিওটা তোমরা দেখতেই পেয়েছো অলরেডি। আর এখন আমি ঘর দূর পরিষ্কার করছি, সব বাসনপত্র নিচে নামানো হয়েছে। তো চলো তার আগে তোমরা গোপুসোনাকে দেখে নাও। সকাল থেকে তো গোপুসোনাকে দেখানোই হয়নি। প্রসাদে কি দিয়েছি দেখে নাও। এই যে এখানে রয়েছে আম, কলা, লাড্ডু, কাঁঠাল, দুধ। এই যে সব ঠাকুরকে কিন্তু একই জিনিস দিয়ে পুজো দিয়েছি। তো এখন প্রসাদটা তুলছি না, একটু পরে তুলবো, যেহেতু এক্ষুনি আমি ভোগ দিলাম, 5 মিনিট পর তোমাদেরকে দেখাবো বলে ঢুকলাম। তো গেটটা মেরে দিয়ে একটু পরে ইয়ে করবো, প্রসাদটা তুলবো। আর ওই দেখো আয়নাতে আমি পোজ দিচ্ছি।
তো বন্ধুরা, গতকালে যেহেতু মৎসব গেছে, তো সেই বাসনপত্রগুলো তো আমাদেরকেই মাজতে হবে, মানে পাশের বাড়ির ঠাকুমা, আমার মা, তো সবাই মিলে ওই জন্য আমাদের বাড়িতে বাসনগুলো মেজে নিচ্ছিল।
আজকে পার্বতীর কোমর ভাঙবে।
আর এই যে দেখো কত বড় বড় কড়াই, কত বড় বাসন, কত বাসন, প্রায় 20-30 পিস, সব কিন্তু জেঠি, মা, মেজো ঠাম্মা, মেজদি সবাই কিন্তু একসাথে মা মেজেছে।
এগুলো আবার কেরনদের বাড়িতে যাবে।
অনেক খাটনিও হয়েছে সবার, সবাই অনেক কষ্টও পেয়েছে, অনেক ব্যথা যন্ত্রণা সবই হয়েছে। এত কষ্ট করলে এটুকু তো সহ্য করতেই হবে। আর এখন দেখো কত বেলা হয়ে গেছে, মানে এখন প্রায় 2:30 মতো বাজে।
মুখ ভার কেন? মুখ ভার কেন? হাস
এখন যাব পাশের বাড়ির একটা বুনুর, সরি বুনু না, ওটা আমার বুনপো
কমলা কমলা কালারের
নিয়ে যা,
হয়, তো দিদির মেয়ে, তো ওর আজকে রাইস সেরেমনি, তো ব্যাংক পার্টি
থেকে গেলে তুই উপর করে চাবিটা দাও, উপরে পড়ে আছে দাও।
দাঁড়া তাকা এদিকে দেখি সাজটা কেমন হয়েছে।
বাজনার সাথে বেরোবো।
ওই দিক থেকে সাজ দেখা যাবে।
অনেকবার করে বলেছে যে যেতে হবে যেতে হবে মেয়ের মুখে ভাতে, ওই জন্য তো একটু সাজুগুজু যেই করেছি, মেঘ মামারা সহ্য হয়নি, বৃষ্টি ঢেলে দিয়ে দিয়েছে।
ওখানে কেটে দিয়ে ভুল করেছে।
তো কি আর করার, এখন ওয়েট করি বৃষ্টি থামবে তারপর বেরোবো।
ভিডিওতে বলে দিবি যে জামাটা এই জায়গাটায় কাটা, তোমরা মনে কিছু করো না, ডিজাইন একটা বলেছে আর একটা ডিজাইন করে দিয়েছে।
তো চলো দেখতে থাকো কি কি করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
কেমন নাচবি?
আর জানো তো আমার ফোনটা না খুব ডিস্টার্ব করছে।
আমার শরীরে এনার্জি নেই, আমি নাচ ফাচ করতে পারবো না।
তাহলে যাচ্ছিস কেন?
আমার ভিডিও যত ছিল সব কিন্তু আমি পুরোনো ভিডিও ডিলিট করে দিয়েছি, একটাও আর ভিডিও নেই আমার মেমোরিতে যে লোড আছে, সব ভিডিও ডিলিট করে দিয়েছি।
না গেলেও ছুরি বারবার বলে গেছে, না গেলে আবার পরে বলবে যে জল ওইবার ওই অধিবাসের বেলায় যেতে পারলি, আমার মেয়ের বেলায় আসতে পারলি নি, তোরা বললি বাজনা নিয়ে আয়, ওই জন্য গেলাম।
কিন্তু তাও একটা যদি ভিডিও ডাউনলোড করি তাতেই যেন মেমোরি ফুল দেখায়, কেন কি জানি ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছে আমার।
আর ইনি কাজ ফেলেছি আর আমি বসে আছি।
ভুলেও যেন ফোন দেখাবে না। বন্ধুরা এখন যাচ্ছি জল সাজতে, পাশের বাড়ির একটা বোনের মুখে ভাত, তার জন্য। তো অন্যটা ডিসকালার হয়ে গেছে জানি, কারণ এই জায়গাটা একটু কাটা রয়েছে, যার জন্য অন্যটা নিলাম। ভিডিও করি।
তো এই যে দেখো চলে এসেছি পাশের বাড়িতে, মানে সায়নীদের বাড়িতে আর কি।
বেশি করা যাবে না।
তোমরা তো সায়নীকে চেনোই।
এদিকে
এই যে এই পাশে রয়েছে বক্স নাচার জন্য, আর এই যে এটা বাড়িতে ঢোকার রাস্তা। তো এই যে প্যান্ডেলটাও ভালো হয়েছিল, ঢুকে পড়েছি। অল্প অল্প করে ভিডিও দিয়েছি, কি কি মেনু করেছিল সেসবের ভিডিও তো কিছুই দিতে পারিনি, ওই ফোনটা খারাপ করছিল ওই জন্য। এই যে এখানে ফটোশ্যুটের জায়গা করা হয়েছে, বেশ বড় করা হয়েছে কিন্তু জায়গাটা। বাড়িটা ছোট কিন্তু ভিডিও মানে এমনভাবে সাজিয়েছে দেখে মনে হচ্ছে না যে বড়, মানে বাড়িটা ছোট।
ওই ও বেলায় তুলেছি একটু ফটো, দেখি তুলে নিয়ে আসি একটা।
তো সবাই আসছিল। তো চলো পুচকেটাকে আগে একটু তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। পুচকেটা কেবলই খেলো, মানে ওর মা ওকে খাইয়ে দিল।
করে পুচকু, এই পুচকু দেখি মুখ দেখি।
এবার পুচকেটা রেডি হবে। এই যে পুচকে দেখো এখানে চুপ করে কোলের উপর বসে আছে, কি সুন্দর মিষ্টি লাগছে।
মা নেবু মুখে তো।
তো দেখো খেতে বসে পড়েছে, অর্ধেক খাওয়া হয়েই গেছে। এখানে পটল চিংড়ি দিয়ে খাচ্ছিলাম। তারপরে দেখো দইও দিয়ে দিয়েছে। তো কী কী মেনুতে ছিল সব তোমাদের ভিডিও শেষে জানাচ্ছি। এই যে আমি এখানে খেতে বসেছিলাম, বাবা মা বোন সবাই খেতে বসেছিল।
সো গাইস, পুচকের মেনুতে ছিল ভাত, ডাল, লাল শাক, তারপরে ছিল হচ্ছে পটল চিংড়ি, আলু পটলের তরকারি, ছিল চিকেন, তারপরে স্যালাড ছিল, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। ব্যাস এই কটাই ছিল মেনুতে। বেশ ভালোই দিয়েছিল, রান্নাবান্না খুব ভালোই ছিল। তো চলো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছতে পারে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের টেক কেয়ার করো। তো চলো টাটা।